প্রতিদিন আমরা অনেক কিছু হারাই, কিন্তু ভাবি না যারা সত্যিই হেরে যাচ্ছে তাদের কথা। আজকের এই গল্পটি শুনে নিঃশব্দে একবার হলেও ভাববে, আমরা মানুষ হয়েও কতটা নিষ্ঠুর হতে পারি। মৃত পাখির বাচ্চাগুলো হয়তো চুপচাপ বসেছিল, অপেক্ষা করছিল কখন মা খাবার নিয়ে আসে। কিন্তু তারা তো জানে না তাদের মা আর কোনোদিন ফিরবে না, কারণ কোনো এক পাষাণ হৃদয় শিকারীর ফাঁদে পড়ে জীবন হারিয়েছে মা। পাখিটা দেখতে দেখতে অপেক্ষার প্রহর দীর্ঘ থেকে দীর্ঘতর হলো, কিন্তু মা আর ফিরল না। ফাঁদে পড়া মা পাখিটা কত আকুতি জানিয়েছিল, বাচ্চাগুলোর দোহাই দিয়েছিল বাঁচার জন্য, কিন্তু আমরা তো পাখির সেই কান্নার ভাষা বোঝার মতো মানুষ নই। হয়তো বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে কাঁদতে একসময় নিস্তেজ হয়ে গেছে, অনাহারে দুঃখে দুঃখে ত্যাগ করছে শেষ নিঃশ্বাস। দিনের পর দিন রোদে পুড়ে পুড়ে শুকিয়ে গেছে তাদের দেহের মাংস, শেষ পর্যন্ত পড়ে আছে কেবল কঙ্কাল, মায়ের তৈরি সেই নিড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো। এমন বাস্তব গল্প আর জীবনমুখী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।